নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে Toka Talk With Anamika চ্যানেলে। শরীরে ইউরিক অ্যাসিডের বৃদ্ধির ফলে কিডনির কতটা ক্ষতি হতে পারে তা আপনার অবশ্যই জানা উচিত। কিন্তু আপনি কি জানেন ইউরিক অ্যাসিড বৃদ্ধির কিছু লক্ষণ কেবল রাতেই দেখা যায়? যখন ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায় তখন রাতে কিছু লক্ষণ দেখা দেয় যা উপেক্ষা করা একদমই উচিত নয়। জেনে নেওয়া প্রয়োজন রাতে দেখা এই রকম ইউরিক অ্যাসিডের কি লক্ষণ। জয়েন্টগুলিতে উষ্ণতা এবং ফোলা ভাব অনুভব করা, জয়েন্টগুলিতে তীব্র ব্যথা অনুভব করা। এছাড়াও যখন আপনি রাতে শুতে যাচ্ছেন তখন তল পেটে ব্যথা, এই ধরনের আপনি যদি সিমটমস দেখতে পান তাহলে কখনোই উপেক্ষা করা উচিত নয়। তার সঙ্গে সঙ্গে কিন্তু ঘন ঘন প্রস্রাব, এটা একটা মারাত্মক একটা বিষয় হয়ে দাঁড়ায়। তবে এটি নিয়ন্ত্রণের জন্য আপনি কিছু বিষয় অবলম্বন করতে পারেন। বেশি করে জল পান করা প্রয়োজন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন, নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। যদি ইউরিক অ্যাসিডের মাত্রা খুব বেশি থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। কেমন লাগলো আজকের এই তথ্য অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ।